গল্প ইন্দ্রজাল রহস্য পর্ব দুই। রামমোহন রায় সরণিতে সোমেশ্বর বর্মনের পেল্লাই বাড়ি। এরা আগে পূর্ববঙ্গের জমিদার ছিলেন, অনেক দিন থেকেই কলকাতায় চলে এসেছেন। এখন বাড়িতে অধিকাংশ ঘরই খালি পড়ে আছে। বাড়িতে চাকর বাদে লোক মাত্র পাঁচজন। সোমেশ্বর বর্মন, তার ছেলে নিখিল, মিস্টার বর্মনের সেক্রেটারি প্রণবেশ রায়, মিস্টার বর্মনের বন্ধু অনিমেষ সেন আর রনেন তরফদার বলে এক শিল্পী। ইনি নাকি সোমেশ্বরবাবুর একটা পোর্ট্রেট করছেন। এসব খবর আমরা সোমেশ্বরবাবুর কাছ থেকেই পেলাম। ভদ্রলোকের বয়স ধরা যায় না, কারণ চুল এখনও তেমন পাকেনি, চোখ দুটো উজ্জ্বল, যেমন জাদুকরের হওয়া উচিত। আমরা একতলায় সোফায় বসেছিলাম। নিখিলবাবু আমাদের জন্য চায়ের অর্ডার দিলেন। আমার বাবা ছিলেন হোমিওপ্যাথিক ডাক্তার, বললেন সোমেশ্বরবাবু। ভালো পসার ছিল। আমি ল পড়েছিলাম, কিন্তু সেদিকে আর যাইনি। আমার ঠাকুরদাদা ছিলেন তান্ত্রিক, হয়তো তারই কিছুটা প্রভাব আমার চরিত্রে পড়েছিল। আমি ছোটবেলা থেকেই ভারতীয় জাদুবিদ্যার দিকে ঝুঁকি। এলাহাবাদে একটা পার্কে এক বুড়োর ম্যাজিক দেখেছিলাম। তার হাত সাফাইয়ের কোনো তুলনা নেই। মঞ্চের ম্যাজিকের মধ্যে কি আর যন্ত্রপাতির সাহায্যে হয়, সেই জন্য তাতে আমার কোনো ইন্টারেস্ট নেই। ভারতীয় ম্যাজিক হলো আসল ম্যাজিক, যেখানে মানুষের দক্ষতায় সম্পূর্ণ কাজটা করে। তাই আমি কলেজের পড়া শেষ করে এই সব ম্যাজিক সংগ্রহ করতে বেরিয়ে পড়ি। সুবিধে ছিল, বাবা এসব বিষয়ে খুব উদার ছিলেন। আমি একটা নতুন কিছু করছি, এটাতে তিনি খুশিই হয়েছিলেন। আসলে আমাদের পরিবারে নানান লোকে নানান কাজ করে এসেছে চিরকালই। ডাক্তার, উকিল, গাইয়ে, অভিনেতা, সাহিত্যিক, এরকমই পাওয়া যাবে আমাদের এই বর্মন পরিবারে। আর তাদের মধ্যেই অনেকেই রীতিমতো সফল হয়েছেন। যেমন আমি হয়েছিলাম জাদুতে। আমার সব রাজা রাজরাদের কাছ থেকে ডাক আসতো। প্রাসাদের ঘরে ফরাসের ওপর বসে ম্যাজিক দেখাতাম। সব লোক হাঁ হয়ে যেত। রোজগারও হয়েছে ভালো। কোনো ধরাবাঁধা ফি ছিল না আমার, কিন্তু যা পেতাম তা প্রত্যাশার চেয়ে অনেক বেশি। চা এসে গিয়েছিল। ফেলুদা একটা কাপ তুলে নিয়ে বলল, এবার আপনার পাণ্ডুলিপির কথা বলুন। শুনেছি ভারতীয় জাদু নিয়ে আপনি একটা বড় কাজ করেছেন। তা করেছি, বললেন সোমেশ্বরবাবু। আমি যা করেছি তেমন আর কেউ করেছে বলে আমার জানা নেই। এ নিয়ে আমি প্রবন্ধ টবন্ধও লিখেছি এবং তার ফলেই আমার পাণ্ডুলিপির ব্যাপারটাও জানাজানি হয়ে গেছিল।
এই কারণে সূর্যকুমার আমার কাছে আসে, নইলে তো তার জানার কথা নয়। অবশ্যই জাদুকর হিসেবে সে আমার নাম আগেই শুনেছে। সে কি আপনার পাণ্ডুলিপি কিনতে চায়? তাই তো বলে। সে সোজা আমার বাড়ি চলে এসেছিল। আমার বেশ ভালো লাগে ছেলেটিকে, দেখেছি কেমন কেমন একটা স্নেহ পড়ে গিয়েছিল। কিন্তু ওর অফারটাই আমি ঠিক রাজি হতে পারছি না। আমার ধারণা আমার কাজটা খুব জরুরি কাজ এবং তার মূল্য বিশ হাজারের চেয়ে অনেক বেশি। সেই জন্যই আমি চাচ্ছিলাম পাণ্ডুলিপিটা আপনি একটু পড়ে দেখুন। আপনার তো নানান বিষয় পড়াশোনা আছে, সেটা আপনার কেসগুলো সম্বন্ধে পড়লেই পড়ে দেখলেই বোঝা যায়। বেশ তো, আমি সাগ্রহে পড়ব আপনার লেখা। সোমেশ্বরবাবু তার সেক্রেটারির দিকে ফিরে বললেন, প্রণবেশ, যাও খাতাটা একবার নিয়ে এসো। সেক্রেটারি চলে গেলেন আজ্ঞা পালন করতে। ফেলুদা বলল, আমরা কাল সূর্যকুমারের ম্যাজিক দেখতে গিয়েছিলাম। তা কেমন লাগলো? মোটামুটি, বলল ফেলুদা। তবে ভদ্রলোক হিপনোটিজমটা বেশ আয়ত্ত করেছেন, আর যা ম্যাজিক সবই যন্ত্রের কারসাজি। সোমেশ্বরবাবু হঠাৎ সামনের প্লেট থেকে একটা বিস্কুট তুলে নিয়ে সেটা হাতের মুঠোয় বন্ধ করে পর মুহূর্তে হাত খুলে দেখালেন বিস্কুট হাওয়া। তারপর বেরোলো সেটা লালমোহনবাবুর পকেট থেকে। ফেলুদা তো প্রশংসায় পঞ্চমুখ। আপনি ম্যাজিক বন্ধ করে দিলেন কেন? আপনার তো অদ্ভুত হাত। ভদ্রলোক মাথা নেড়ে বললেন, আমি এখন পাণ্ডুলিপিটা নিয়েই কাজ করব। বইটা ছাপাতে পারলে মনে হয় কাজে দেবে। এ নিয়ে তো আর বই লেখা হয়নি। তাহলে আমি খাতাটা নিলাম, বলল ফেলুদা। আমি পরশু ফেরত দেব, এই ধরুন এরকম সন্ধেবেলা। বেশ, তাই কথা রইল। ফেলুদা পরদিন সকালেই বলল তার নাকি পাণ্ডুলিপি পড়া শেষ হয়ে গেছে। সে সারা রাত ধরে পড়েছে। ভদ্রলোকের হাতের লেখা মুক্তোর মতো, and it's a golden mine. ছেপে বেরোলে একটা প্রামাণ্য বই হয়ে থাকবে। বিশ কেন, পঞ্চাশ হাজার দিলেও এ পাণ্ডুলিপি হাতছাড়া করা উচিত নয়। সন্ধেবেলা সোমেশ্বরবাবুকে গিয়ে আমরা সেই কথাই বললাম। ভদ্রলোক শুনে যেন অনেকটা আশ্বস্ত হলেন। বললেন, আপনি আমার মন থেকে একটা বিরাট চিন্তা দূর করে দিলেন। আমি দোটানার মধ্যে পড়েছিলাম, কিন্তু আপনি যখন পড়ে এত প্রশংসা করলেন তখন আমি আবার মনে বল পাচ্ছি।
প্রণবেশ পাণ্ডুলিপিটাকে টাইপ করছে। ও অনেকবার বলেছে এতে আশ্চর্য সব তথ্য আছে। আমার বন্ধু অনিমেষও সেই কথাই বলেছে। এবার নিশ্চিন্তে সূর্যকুমারকে না বলে দিতে পারবো। ভালো কথা, কাল আমার ঘরে চোর এসেছিল। সে কি? আমার ঘুমটা ভেঙে যায়। আমি কে বলতেই পালাই। এর আগে কখনো চুরি হয়েছে কি? কখনো না। আপনার ঘরে কোনো ভ্যালুয়েবল জিনিস আছে কি? আছে, কিন্তু সেটা আমার সিন্দুকে থাকে। সিন্দুকের চাবি আমার বালিশের নিচে থাকে, আর সেটা সম্বন্ধে আমার বাড়ির লোকেরা কেউ জানে না। আমি জানতে পারি কি? আমার অদম্য কৌতূহল হচ্ছে। নিশ্চয় নিশ্চয় জানতে পারেন। ভদ্রলোক উঠে দোতলায় গেলেন। তারপর মিনিট তিনেক পরে একটা ছয় ইঞ্চি লম্বা জিনিস আমাদের সামনে টেবিলের ওপর রাখলেন। সেটা একটা বংশীবাদক কৃষ্ণ শ্রীকৃষ্ণের মূর্তি, পঞ্চরত্নের তৈরি। বললেন সোমেশ্বরবাবু, তার মানে হিরে, পদ্মরাজ, নীলকান্ত, প্রবাল আর মুক্ত। এর দাম কত আমি জানি না। অমূল্য, বলল ফেলুদা, এবং অপূর্ব জিনিস। এ জিনিস কবে থেকে আছে? এটা পাই রঘুনাথপুরের রাজা দয়াল সিংয়ের কাছে নাইনটিন ফিফটি সিক্সে। আমার ম্যাজিক দেখে খুশি হয়ে দেন আমাকে জিনিসটা। আপনাদের বাড়িতে দারোয়ান নেই? তা আছে বই কি। তাছাড়া চারজন চাকর আছে। চোরের মনে হয় চাকরের সঙ্গে যোগাযোগ ছিল, যদি না চোর বাড়ির লোক হয়। এ যে আপনার আপনি সব্যনেশে কথা বলছেন। আমরা গোয়েন্দারা এরকম কথাই বলে থাকি, সেটা সিরিয়াসলি নেবার দরকার নেই। তাও ভালো। আপনি বোধহয় বিপত্নীক। হ্যাঁ। আপনার ওই একটিই ছেলে? না, নিখিল আমার ছোট ছেলে, বড়টি অখিল। উনিশ বছর বয়সে বিএ পাশ করে বিদেশে চলে যায়। কোথায় সেটা বলে যায়নি। আমাদের ফ্যামিলিতে ভবঘুরেও আছে কিছু কিছু। অখিল ছিল তাদের মধ্যে একজন। অস্থির চরিত্র। বলল জার্মানি গিয়ে চাকরি করবে, তারপর বেরিয়ে পড়ল। এ হলো নাইনটিন সেভেন্টির কথা। তারপর আর কোনো যোগাযোগ করেনি। ইউরোপেই কোথাও আছে হয়তো, কিন্তু জানবার কোনো উপায় নেই। আপনার সেক্রেটারি প্রণবেশ এই কৃষ্ণটার কথা জানেন? হ্যাঁ, সে তো আমার ঘরের ছেলের মতোই। আর তাকে তো আমার সব কাগজপত্র, করেসপন্ডেন্স ঘাঁটতে হয়। যাই হোক, এবার এটাকে তুলে রেখে দিন। এমন চমৎকার জিনিস আমি কমই দেখেছি। আমি তাহলে সূর্যকুমারকে না বলে দিই? নির্দ্বিধায়। ফেলুদা উঠে পড়ল।
আমি একবার বাড়ির আশপাশটা ঘুরে দেখতে চাই। চোর কোন জায়গায় দিয়ে আসতে পারে সেটা একবার দেখা দরকার। সবচেয়ে সুবিধে বারান্দা দিয়ে। আসলে আমার দারোয়ান একটু কর্তব্যে ঢিলে দিয়েছে বলে মনে হচ্ছে। বাড়ির বারান্দা যেদিকে সেদিকেই একটা বাগান রয়েছে, তবে সেটাকে খুব যত্ন করা হয় বলে মনে হলো না। বাড়ির চারদিকে বেশ উঁচু কম্পাউন্ড ওয়াল, সেটাকে টপকে পেরোনো সহজ নয়। দেয়ালের দুধারে গাছপালাও বিশেষ নেই। ফেলুদা মিনিট পনেরো ঘোরাঘুরি করে বলল, চোর সম্বন্ধে ঠিক শিওর হওয়া গেল না। বাড়ির চোর না বাইরের চোর সে বিষয়ে সংশয় রয়ে গেল।